সাইনাসের সমস্যা যে কতটা যন্ত্রণাদায়ক তা শুধুমাত্র ভুক্তভোগীরাই বুঝে থাকেন। অতিরিক্ত গরমে, ঠান্ডায়, আবার স্যাঁতস্যাঁতে পরিবেশ, সব কিছুতেই বেড়ে যায় এই সাইনাসের সমস্যা। বিশেষ করে বর্ষাকালে স্যাঁতস্যাঁতে আবহাওয়ার কারণে সাইনাসের প্রকোপ বাড়ে। ঠান্ডা আবহাওয়ার কারণে এটি বড় আকার ধারণ করে। সাইনাসের থেকে অনেক রোগের সৃষ্টি হয়, যেমন ঠান্ডা লাগা, মাথা ব্যথা ইত্যাদি। সাইনাসের সমস্যা হলে প্রথমে শরীরে জ্বর এবং দুর্বল একটা ভাব অনুভূত হয়। তবে একটু সচেতন হলে এই সাইনাসের সমস্যা প্রতিরোধ করা সম্ভব। সাইনাসের সমস্যা বা সাইনোসাইটিসের লক্ষণগুলো হলো: ১ নাম্বার, সাইনোসাইটিসের প্রধান লক্ষণ ব্যথা। সাইনোসাইটিস হলে সাধারণত কপালের সামনের অংশে এবং নাকের পাশে বেশ ব্যথা অনুভূত হয়। যখন সামনের দিকে ঝোঁকা হয় তখন এ ব্যথা বাড়ে। নাম্বার ২, ঘুম থেকে উঠলে বা সকালের প্রথম দিকে সাইনোসাইটিসের ব্যথা বাড়ে। অনেকেই মনে করেন যে দীর্ঘমেয়াদী হাঁচি, কাশি, নাক বন্ধ থাকলেই সেটি সাইনোসাইটিসের সমস্যা। আসলে তা নয়। বিশেষ ধরনের এই ব্যথাটি সাইনোসাইটিসের প্রধান লক্ষণ। নাম্বার ৩, সাইনোসাইটিসের ব্যথার সাথে সাথে জ্বর বা হাঁচি কাশি থাকতে পারে। তবে দেখা যায় যে দীর্ঘমেয়াদী এই সমস্যা থাকলে শরীরের জ্বর থাকে না। নাম্বার ৪, অনেক সময় নাক দিয়ে অনবরত জল পড়া ও সব সময় মাথা ভার ভাব মনে হওয়া একটি অন্যতম লক্ষণ। নাম্বার ৫, সাইনোসাইটিসের অপর একটি লক্ষণ হলো খাবারের স্বাদ ও ঘ্রাণ বুঝতে না পারা। নাম্বার ৬, অনেক সময় দেখা যায় বিমর্ষ ভাব, অস্থিরতা এবং কাজের প্রতি অনীহা তৈরি হয় এই সাইনোসাইটিসের কারণে। আসুন জেনে নিই সাইনোসাইটিসের সমস্যা সমাধানের কিছু প্রাকৃতিক বা ঘরোয়া উপায় সম্পর্কে। সাইনোসাইটিসের সমস্যা সমাধানের সবচেয়ে কার্যকরী এবং তাৎক্ষণিক উপায়গুলির মধ্যে একটি হলো বাষ্পশ্বাস। বাষ্প শ্বাস প্রশ্বাসের মাধ্যমে নেওয়া নাকের পথকে আর্দ্র করতে, শ্লেষ্মা পরিষ্কার করতে এবং রক্ত জমাট বাঁধা কমাতে সাহায্য করে। জল ফুটিয়ে একটি পাত্রে ঢেলে মাথার উপরে তোয়ালে জড়িয়ে ওই পাত্রের উপর ঝুঁকে বাষ্প শ্বাস নিন ৫ থেকে ১০ মিনিট। নাম্বার ২, গরম জলে লবণ মিশিয়ে সেই জল দিয়ে নাক পরিষ্কার করলে সাইনোসাইটিসের সমস্যা কমে। নাম্বার ৩, স্যালাইন জল নাকের একদিক দিয়ে প্রবেশ করিয়ে অন্যদিকে ওই জল বার করে দিলে নাকের পথ পরিষ্কার হয় ও সাইনোসাইটিসের সমস্যা কমে। নাম্বার ৪, গরম তোয়ালে দিয়ে মুখ, নাক ও চোখের উপর গরম সেক দিলে আরাম পাওয়া যায়।
নাম্বার 5, পর্যাপ্ত পরিমাণে জল পান করুন। জল আপনার শরীরকে হাইড্রেট করে ও শ্লেষ্মা পাতলা করতে সাহায্য করে এবং সাইনাসের পথকে পরিষ্কার রাখতে সাহায্য করে। নাম্বার 6, পালং শাক, স্যামন মাছ, হলুদ, আদা এই খাবারগুলি প্রাকৃতিকভাবে প্রদাহ নিরাময়ক। তাই সাইনাসের প্রদাহ কমাতে এই সকল খাবারগুলি পর্যাপ্ত পরিমাণে নিয়মিত খেতে হবে। নাম্বার 7, ভিটামিন সি সমৃদ্ধ খাবার বেশি করে খেতে হবে যাতে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। নাম্বার 8, পর্যাপ্ত পরিমাণে বিশ্রাম নিন। ঘুম ও বিশ্রাম সাইনাসের সমস্যা সমাধানে অত্যন্ত জরুরি। ঘুমের সময় মাথার নিচে বালিশ দিয়ে মাথাকে উঁচু করে ঘুমান, এতে ঘুমের সময় শ্বাস নেওয়া সহজ হবে। এছাড়া আপনার থাকার জায়গাটিকে আর্দ্র ও পরিষ্কার পরিচ্ছন্ন, জীবাণুমুক্ত রাখুন। ধোঁয়া, তীব্র গন্ধ, ধুলোবালি এড়িয়ে চলুন। যদি সাইনোসাইটিসের সমস্যা গুরুতর হয় তাহলে অবশ্যই অবহেলা না করে বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন।